আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো আমরা ওয়াদি বেবির বার্থডের জন্য ওয়াদির জন্য কিছু টয় কিনছিলাম, তো ওইগুলা গিফট গুলো র্যাপিং করছে। ও তো র্যাপিং দেখে অনেক বেশি খুশি, তো ওর জন্যই সবকিছু করা। তো এখন আমরা গিফট গুলো ওপেন করব। এখানে সাবিতের দেওয়া একটা গিফট আছে, এটা সাবিত দিয়েছিল। আর এটা বিগ গিফট।
ও মামি,
মামি এন্ড ড্যাডি দুইজনের থেকে, এগুলো সবগুলোই মামি ড্যাডি দুইজনের থেকেই।
মামি
আর ওর বড় মামা সাতমান, ওয়াদি বেবির বড় মামা, ও সাইকেল দিছিল। সাইকেলটা তো আপনারা এর আগের ভিডিওতে দেখছেন, তো এই ভিডিও শেষেও সাইকেলটা দেখাবো ইনশাল্লাহ। আগে এগুলো ওপেন করি। ওয়াদি বেবি তো অনেক এক্সাইটেড।
যারা ব্লগ দেখছে তারা তো অবশ্যই ব্লগে দেখছে।
হ্যাঁ,
সো ওপেন ইট, ওখানে এটা পাবেন।
ওকে জিজ্ঞেস করো ওয়াদি কোনটা Open করবে?
Which one?
Which one? Which one? কোনটা ওপেন করবে? Which one?
Which one? Okay.
Okay, ওয়াদি baby এটা গুলো পিসা খুলে ফেলছে অলরেডি। আরেকটা ছিল গিফট ফিশিং গেম, ওটাও সাবিত দিছিল।
আর অনেকগুলো নিছি, খুলে ফেলছে সব।
ও অলরেডি খুলে ফেলছে ফিশিং গেম। আরো ছোট ছোট অনেকগুলো টয় নিছি।
You look at that guy. Wow!
This is for you.
open করবে?
Open করবে?
Yes. না, মামি ওপেন করবে।
Sorry, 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 sorry.
Wow!
Wow!
Cola
Yellow color.
Sprite. Wow!
Are you happy?
Yeah.
এদিকে দেখো।
রেখে দিচ্ছে, দেখো excited.
Which one?
Which one?
Okay.
আমি তো গাড়িটা পাঠিয়ে
Yellow color one card.
What is that? In box? What is this box? You know?
আমি বলি, এটা আমি বলি, এটা আমি বলি।
একটা একটা খুলো।
এটা কোনো সময় নেই।
এটা খুলে ফেলতে তো daddy.
Look.
Wow.
Open করবে, open.
ভালো দিচ্ছে অনেকগুলো। খোলো, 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 খোলো।
Wow!
Wow!
What is that?
Wow! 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 Yellow color water pot!
এটাও yellow color, এটাও yellow color.
Yellow color water pot! Wow!
Water pot দেখাও।
Wow!
তারপর এখানে টু চেম্বারে একদিকে জুস খাবে, একদিকে ওয়াটার খাবে।
Wow!
কেমন হয়েছে?
Look, you like it?
filter
Nice.
What is that?
Wow!
Wow!
No, can I see? Can I see? Can I see? 1, 2, 3. Wow!
It's also nice toy. ওদের বেবি এগুলো পছন্দ করবে।
Here another one. 1, 2, 3. Wow!
T-Rex.
Wow!
দাঁড়াও না, এটা যাক জাম্পিং করুক। নাও।
1, 2, 3. Wow!
T-Rex, T-Rex দেখছো?
Yeah.
Wow! Now, now open it this one.
Yes.
Okay?
This one or this one? Which one?
Right, a good boy.
এটা কি? This one.
This one open it. এটা সাবিদের gift.
Yes, all gift for you.
এটা খোলো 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 খোলো।
কোন প্যাকেট ছিড়িও না, ওয়েট। না না ছিড়িও না, আমার লাগবে তো। ওয়েট, আমি আপনাকে খুলি। ছিঁড়ে দাও।
Hey, wow!
Wow.
It's a mat, it's a puzzle mat.
Wow!
এটা হচ্ছে পাজল ম্যাট।
Wow!
ওয়াদি বেবি ছোট মামা সাবিক গিফট করছে, ফেভারিট মামা। Thank you বলো সাবিককে।
Thank you, sir.
Welcome, Adi.
কেমন? কেমন?
Wow.
Wow!
This gift is from mommy and daddy. Thank you বলো ড্যাডিকে।
Odi, Odi, Odi.
Thank you daddy.
Welcome, Baba. ওই দেখো, ওই দেখো, ওই দেখো। Wow.
Wow, এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। I hope ও ওয়াদি অনেক বেশি পছন্দ করবে। ও যেহেতু গাড়ি অনেক বেশি পছন্দ করে এজন্য। এটা কি, এটার নাম কি? Parking centre. এটা পুরাটা 10 তলার একটা পার্কিং সেন্টার।
কারো আছে এখানে।
এখানে কারও আছে তিনটা, এগুলো পার্ক হয়ে হয়ে পড়বে। আর এ ধরনের ছোট ছোট কিন্তু কারগুলো এখানে ইউজ করা যাবে। ওর তো অনেক কার আছে, গাড়ি আছে। তো এটা 10 ফ্লোর, 10 তলা পার্কিং, গাড়ি পার্কিং। সো টয়গুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
So guys, let's go to the fix it.
এটা এখন Fix করবো।
Let's go to fix it.
পর আর কি সবাই মিলে টয়গুলো ফিটিংস করতেছিলাম। আর এখানে তিনটা অনেক কিউট কিউট কার ছিল, এগুলো কিন্তু ওয়াদি বেবি অনেক বেশি পছন্দ করে। ওয়াদি বেবি বিগ বিগ কারগুলো চাইতে কিন্তু ছোট ছোট কারগুলোই বেশি পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন এদিকে সাবিত, ওয়াদি বেবি আর আপনাদের ভাইয়া তিনজন মিলে ট্রাই করতেছে। ওয়াদি বেবিও ট্রাই করতেছে এটা ফিক্সিট করার জন্যে। ও অস্থির হয়ে গেছে কখন এটা ফিক্সিট হবে আর কখন ও প্লে করবে। ও তো খেলনাগুলো পেয়ে মহা হ্যাপি। আসলে এরকম ছোট ছোট হ্যাপিনেসগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর বাচ্চাদের হ্যাপিনেস দেখতে কেই না ভালোবাসে। দেখতে পাচ্ছেন ওয়াদি বেবি ড্যান্স করতেছে, মাশাল্লাহ। সবাই ওয়াদি বেবির জন্য অনেক বেশি দোয়া করবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, যাতে করে আমরা আমাদের বাচ্চাকে এভাবে সারা জীবন হ্যাপি রাখতে পারি। আর এখানে দেখতে পাচ্ছেন মানে একেবারে পার্কিং এর মতো অনেক কিছুই এখানে দিয়ে দিয়েছে, ছোট ছোট, এগুলো সব ফিক্স ইট করতেছে। আর এটা হচ্ছে 10 ফ্লোরের পার্কিং সেন্টার। 10টা এখানে ফ্লোর আছে, আর এখানে তিনটা টয়গুলো 10 তালা থেকে এভাবে বেয়ে বেয়ে কিন্তু একদম নিচের গ্রাউন্ড ফ্লোরে আসবে। আর এটা দেখে কিন্তু বেবিরা অনেক বেশি মজা পায়। আসলে আমাদের কিন্তু সকলেরই বাচ্চাদেরকে এরকম টুকিটাকি কিছু টয় মাঝে মাঝে কিনে দেওয়া উচিত, যাতে করে ওরা অনেক বেশি হ্যাপি হয়। আর এগুলো কিন্তু ব্রেন ডেভেলপমেন্টের অনেক সাহায্য করে। আর এদিকে পাজলটাও ফিটিংস করে নিলাম। আর ওয়াদি বেবি পাজল পেয়েও অনেক বেশি হ্যাপি। পাজলের এক পাশে ABCD alphabet ছিল, আর অপর পাশে কিন্তু 1 2 3 লেখা ছিল। তো দুই পাশেই কিন্তু ইউজ করা যায়। আর ওয়াদি বেবি দেখতে পাচ্ছেন পার্কিং সেন্টারটা নিয়ে অলরেডি প্লে করা শুরু করে দিয়েছে, অনেক বেশি এনজয় করতেছে। এই আলফাবেটের যে ম্যাটটা, পাজল ম্যাটটা সাবিতে দিয়েছে, thank you so much সাবিতকে। আর এই তো ওয়াদি বেবির প্লে রুম এটা। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? অবশ্যই কিন্তু আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর এদিকে দেখতেই পারছেন আপনাদের ভাইও কিন্তু অনেক এনজয় করতেছে ওয়াদির সাথে এই টয়োটা নিয়ে প্লে করতে গিয়ে। ওয়াদিও একেবারে আপনাদের ভাইয়ের কাছে সাবিতকে ডেকে ডেকে আনতেছিল যে কামান আমার সাথে জয়েন করো। তো ও একা খেলতেছে না, আমাদেরকে নিয়ে একসাথে প্লে করতে যাচ্ছিল। বেবির মতো কার কার বেবিরা এরকম কার টয়গুলো বেশি পছন্দ করে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর দেখতে পাচ্ছেন টয়গুলো আসলে অনেক বেশি কিউট লাগতেছে, আমার তো বাচ্চাদের টয় অনেক বেশি কিউট লাগে। ওয়াদি বেবির জন্য বেশি বেশি দোয়া করবেন। আর ওয়াদি বেবির বার্থডে সেলিব্রেশনের ভিডিও যারা এখনো দেখেননি, অলরেডি কিন্তু পেজে আপলোড করা হয়ে গিয়েছে, আপনারা চাইলে কিন্তু পেজে গিয়ে ভিজিট করে ভিডিওগুলো দেখে আসতে পারেন। That's it for today. আল্লাহ হাফেজ।